এখন দেখেন এখানে যদি আমি মাউসটা ড্র্যাগ করি, ওপরে কিন্তু মাউস ড্র্যাগ হচ্ছে। তার মানে কি একটা উইন্ডোতে আমি মাউস ড্র্যাগ করতেছি আর এখানে কিন্তু তিনটা চারটা উইন্ডোতে ড্র্যাগ হচ্ছে। আচ্ছা দুইটা, মনে করেন দুইটাতে ড্র্যাগ হচ্ছে। এখন এটা কিভাবে আমি করতেছি, আমি যদি একটু সমান্তরালে রাখি, তো এখানে যদি আমি টেলিগ্রামে ক্লিক দেই, এখানে কিন্তু টেলিগ্রামে ঢুকে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Aryan আর আপনারা দেখছেন Tech to Earn. তো গাইস আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো গাইস আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং রিকোয়েস্ট একটা ভিডিও আজকে হতে চলেছে, তো যেটাতে আপনারা মেনি টাইমস আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই কীভাবে পিসিতে আপনারা এতগুলো উইন্ডো ওপেন করে রাখেন। তো কীভাবে এতগুলো উইন্ডো আমি ওপেন করে রাখি সেই ভিডিওটা কিন্তু এটাই। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক কমেন্ট আছে যেগুলো আসলে ওভাবে দেখতে পাচ্ছি না, এখন চোখে পড়তেছে না, বাট এমনিতে কমেন্ট অনেকগুলো এতক্ষণ ছিল বা রয়েছে কিছু কিছু জায়গায়। এই যে এইখানে যদি রিপ্লাই করি তাহলে হয়তো বা কমেন্টগুলো দেখা যাবে বেশি। তো আমি ভাই আপনাদের এই ভিডিওটা করার জন্য আজকে এই দিনের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয়বার কম্পিউটারে বসেছি, কারেন্ট চলে যায়, তো অনেকটা বিরক্তিকর। আমি গতকাল রাত্রেও ঘুমাই নাই, আজকে দিনেও ঘুমাই নাই, শুধুমাত্র আপনাদের এই ভিডিওটা দেওয়ার জন্য। কালকে থেকে যে একটা সাপোর্ট পাইছি আপনাদের, আমার মনে হয় না যে ভিডিওটা না দিলে আমার এটা ঠিক মনে হচ্ছে না। তো বাই the way guys, কথা কম বলি কাজ বেশি করি। এখন দেখেন আমি যে উইন্ডোগুলো বের করে রেখেছি এটা কিভাবে, প্রথম ভিডিও কিন্তু স্কিপ করেন না, কারণ এখানে ইম্পর্টেন্ট তিনটা থিংস আমি বলবো আপনাদেরকে। তো এখানে দেখেন অনেকগুলো উইন্ডো, এগুলো কিন্তু আমি হচ্ছে উইন্ডোজ যে টেলিগ্রাম অফিসিয়াল সফটওয়্যার আছে সেটা ইউজ করতেছি, ঠিক আছে। সেটার মধ্যে মাত্র দুইটা অ্যাকাউন্ট আমি ইউজ করি, এটা টেলিগ্রাম যে অফিসিয়াল সফটওয়্যার সেটার মাধ্যমে, হ্যাঁ এটা ক্লিয়ার। তো এটার মাধ্যমে কিভাবে করি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সার্চ করেন এই যে যেগুলো আছে আমি জাস্ট ট্যাপ করি, যেগুলো হচ্ছে ওয়েব ভার্সন সেগুলো শুধু এইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এখন আমি আর একবার ঢুকে দেখাচ্ছি না, কারণ ক্লিক দিয়ে যদি আপনি এখানে ক্লিক দেন তাহলে কিন্তু ওয়েব ভার্সন যেগুলো আছে সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখেন এটা ওপেন হচ্ছে, একটু নেট স্লো থাকবে মেবি, তো ওপেন হয়ে যাবে। তো ওয়েব ভার্সন তো ওপেন করা শিখে গেলাম। এখন যদি আপনাদের কাছে এরকম ট্যাপ ট্যাপ কোনো প্রজেক্ট আসে, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য এখানে দুইটা প্রজেক্ট নিয়ে আসছি, হ্যাঁ। যদি ট্যাপ ট্যাপ কোনো প্রজেক্ট, আমি এমুলেটর সম্পর্কেও কথা বলবো, হ্যাঁ। তো যদি এরকম ট্যাপ ট্যাপ প্রজেক্ট আসে তাহলে কি করবেন? আচ্ছা তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই, এই দুটো সরাই দিই। তো এই দেখেন এখানকার উইন্ডোটা থেকে আমি যদি সিনক্রোনাইজ করে দেই, আচ্ছা সিনক্রোনাইজ করা আছে। এখন দেখেন এখানে যদি আমি মাউসটা ড্র্যাগ করি, ওপরে কিন্তু মাউস ড্র্যাগ হচ্ছে। তার মানে কি একটা উইন্ডোতে আমি মাউস ড্র্যাগ করতেছি আর এখানে কিন্তু তিনটা চারটা উইন্ডোতে ড্র্যাগ হচ্ছে। আচ্ছা দুইটা, মনে করেন দুইটাতে ড্র্যাগ হচ্ছে। এখন এটা কিভাবে আমি করতেছি, আমি যদি একটু সমান্তরালে রাখি, তো এখানে যদি আমি টেলিগ্রামে ক্লিক দেই, এখানে কিন্তু টেলিগ্রামে ঢুকে গেল। বাট দুর্ভাগ্যবশত এটাতে টেলিগ্রাম লগ ইন করা নাই, তাই এখানে কিন্তু এরকম আসলো না, জাস্ট এরকম একটা অপশন আসলো। এখন এখানে যদি আমি বটে ক্লিক দেই, এখানে কিন্তু বটে চলে যাওয়ার কথা, কিন্তু গেল না কেন জানেন? এখানের বটটা দেখেন, এখানকার যে উইন্ডোর যে উপরে, আচ্ছা আমি বাংলায় বলি, মনে করেন এই যে শাটারের মতো যে জায়গাটা দেখেন, এখানে দেখেন কতটুকু আর এখানে দেখেন কতটুকু, এখানে অনেক বড় জায়গা আর এখানে কিন্তু অনেক কম জায়গা খাইছি। এখন এই প্রবলেমটার কারণে কিন্তু আপনারা একসাথে মাউস দিয়ে ক্লিক করলে কিন্তু কাজ করবে উল্টাপাল্টা। দেখেন আপনি ঢুকছেন কোথায় আর এখানে কোথায় যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এটা একটা ট্রিক্স, বাট আমি এটা প্রসঙ্গে পরে আসতেছি। হ্যাঁ, এটা কেটে দিই আপাতত। এখন এই যে বিষয়গুলো এরকম যদি আসে, এটা আপনি ডেস্কটপেও করতে পারবেন, এটা ওয়েব ভার্সন সমস্যা নেই, আপনি ইমুলেটরে করতে পারবেন। তো কিভাবে করবেন এই বিষয়টা, একসাথে কিভাবে ট্যাপ ট্যাপ করবেন? হয়তোবা আপনারা বলতেছেন অটো ক্লিকার, হ্যাঁ আপনাদের ভাবনা ঠিকই, বাট একটু ডিফারেন্স আছে। অটো ক্লিকার হলেও অনেকটাই পার্থক্য আছে, একটু না অনেকটাই পার্থক্য আছে। আমি কিভাবে পার্থক্য আছে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনারা যে কোনো একটা অটো ক্লিকার ডাউনলোড করে নেবেন। আমার একটা অটো ক্লিকার ডাউনলোড করা আছে, আমি যদি এটা সরাই দিই উইন্ডোটা, এই যে অটো ক্লিকার, তো এই অটো ক্লিকারটা থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে একসাথে এই দুইটাতে কাজ করা যাবে। এখন যদি আপনি অটো ক্লিকারে শুধু লেগে দেন এভাবে কাজ করে, তাহলে কিন্তু আপনার প্রবলেম। এখন এই প্রবলেম সলভ করার জন্য যেটা করতে হবে, আচ্ছা আমি এটা আগে কেটেই দিই। দেখেন অটো ক্লিকারে ক্লিক দিলে এটা উইন্ডো, এরকম একটা উইন্ডো আসবে। এখন আপনি চাইলে এই যে পিক লোকেশন করতে পারবেন। আপনার যদি একটা থাকে তো পিক লোকেশন করে যদি আপনি একটাতে ক্লিক দেন, দিয়ে যদি এই এখানে ক্লিক দেওয়ার পরে যে স্টার্ট সিক্স এফ যদি দেন, ঠিক আছে, তাহলে কিন্তু স্টার্ট হয়ে গেল। এটা এটা চলতে থাকবে একটাই শুধু, মাউস কিন্তু আপনি সারাদিন নড়াচড়া করলে কোনো প্রবলেম, কোনো কিছুই হবে না, কোনো কাজ করতে পারবেন না। এখন এখানে কিন্তু আপনার একটাতে কাজ হচ্ছে, দুইটাতে কিন্তু কাজ হচ্ছে না। এখন দুইটাতে কিভাবে কাজ করবেন? আমি সিক্স এফ দিয়ে এফ সিক্স দিয়ে আবার বন্ধ করে দিলাম। এখন দুইটাতে কাজ করার জন্য রেকর্ড অ্যান্ড প্লেব্যাক এখানে ক্লিক করে দিবেন, একটু এদিকে নিয়ে আসি। তারপরে এই যে লাল বোতামটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যেরকম রেকর্ড করতে থাকবেন, রেকর্ড হচ্ছে কিন্তু, হ্যাঁ। তো এভাবে কয়েকবার ক্লিক করে দিবেন। আচ্ছা আমি কয়েকটা ক্লিক দিচ্ছি ঠাস ঠাস করে জোরে জোরে। তো দেখেন ডেইলি টাস্ক কিন্তু এখানে দশ হাজারের বেশি করতে পারবেন না। তো এই দশ হাজার করার জন্য তো আমরা সারাদিন সময় এখানে দেবো না, দেবো। তো এটা তাড়াতাড়ি করার জন্য কিছু ট্রিক্স আছে, বিশ মিনিটের মধ্যে বা পনেরো মিনিটের মধ্যে আমরা এই টাস্কটা কমপ্লিট করে ফেলবো, যেহেতু এখানে আনলিমিটেড ক্লিক করা যায়। তো হলো ব্যাস, আমরা এখন স্টপ করে দিলাম। এখন যদি আপনি কন্ট্রোল অন দেন তাহলে কিন্তু এটা প্লে হয়ে যাবে। তো এত স্পিডে হচ্ছে কেন? আমি যদি অপশানে যাই, আমার এখানে প্লেব্যাক স্পিড বাড়ানো আছে, আমি এত আস্তে টিপলাম কেন স্পিড বেড়ে গেল? এখন যদি নর্মালে রাখি, নর্মালে একে থাকবে। আচ্ছা আমি যদি নর্মালে রাখি, হ্যাঁ এক্স ওয়ান, তার মানে এটা নর্মাল স্পিড। যখন আপনি টিপছেন যেভাবে সেভাবে সেভাবেই হচ্ছে। এখন আমি কন্ট্রোল অন দিয়ে আবার অফ করলাম, করার পর যদি আমি অপশনে গিয়ে এখানে প্লেব্যাক স্পিডটা বাড়াই দিই, হ্যাঁ ফোর করে দিলাম। এখন যদি আমি কন্ট্রোল অন প্রেস করে দিই তাহলে কিন্তু স্পিডটা বেড়ে গেল। তো এভাবে মূলত অপারেটিং করতে হবে। এখানে দশ পনেরো মিনিট সময় দেবো, আমাদের এই কাজ শেষ, এই সাবজেক্ট শেষ। কারণ আপনারা এটা কিন্তু উকয়েনেও কাজ করতে পারবেন, আপনারা হচ্ছে ওই যে কি বলে কুকয়েনেও কাজ করতে পারবেন এভাবে। কিন্তু কুকয়েন আর উকয়েন এটা যেহেতু ওয়েব ভার্সন না, অবশ্যই আপনাদেরকে ইমুলেটারের কাজটা করতে হবে।
ঠিক আছে? আর এখানে আরেকটা বিষয় বলি, এখানে যদি আপনি চান এই যে প্লেব্যাকে ক্লিক করে রিপিট অপশানটাতে, এখানে আমার আপনাদের এরকম থাকবে রিপিট অন, মানে একবার চলবে। আপনি যদি চান যে রিপিট একশো বার, তো একশো বার চলবে। এখন আপনি যদি চান রিপিট আনটিল স্টপেড, তার মানে আপনার এখানে স্টপ হবেই না, আপনি যতক্ষণ না কন্ট্রোল অন প্রেস করে এটা স্টপ করে দিবেন, ঠিক আছে? ক্লিয়ার? এখন আমরা আসি ইমুলেটরে। এই যে মুমু ইমুলেটর, এটা আপনারা আগে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি ক্লোজ করে দিই। তো আশা করি যারা ইমুলেটর ইউজ করেন তারাই প্রশ্ন করছেন আমাকে বেশি। তো ইমুলেটর কীভাবে ডাউনলোড করতে হয় এটা আমি আপনাদেরকে শেখালাম না, আপনাদের সময় নষ্ট করতেছি না। তো আপনারা যে কাজটা করবেন, এরকম telegram একটা এপিকে ফাইল আপনারা একটা ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিই তারপরে একটু। এভাবে telegram এপিকে ফাইল লিখে দিবেন, তারপরে এই যে ওয়েবসাইটটা আসবে এরকম এপিকে পিওর আছে, আপনি আপ ডাউন থেকে ডাউনলোড করবেন তাহলে ভালো হবে। সফটনিকও খুব ভালো, বাট এখানে এই যে ওল্ডার ভার্সন, ঠিক আছে, গেট লেটেস্ট ভার্সন, এখানে ক্লিক করে দেবেন, ওল্ডার ভার্সন না। তারপর হচ্ছে ভাই মানুষ একটুতে ভুল ধরে আমি বুঝি না, ভিডিও করলে দু একটা মিসিং মানে মিস হয়ে যায় কথাবার্তা, কিন্তু অনেকে অনেক কি বলবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনার ঘুরবে একটু পরে, এই যে তো ডাউনলোড হয়ে গেলে আপনি যেটা করবেন, হ্যাঁ, তো মনে করেন আমাদের ডাউনলোড হয়ে গেছে, এই যে মেমোরি মতো অপশানটা যে আছে স্টোরেজ অপশানটা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের স্টোরেজটা অন হবে। দেখেন আমি যে কয়বার ডাউনলোড করছি সবগুলো ফাইল কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন মোস্ট অফ the on যে কাজটা আপনাদেরকে করতে হবে, তো যখন আপনি মুমু প্লেয়ারটা ডাউনলোড দিবেন তখন আপনাদের এই দিকে বা যে কোনো এক জায়গায়, বেশিরভাগ এখানে আসে, যদি ফাঁকা না থাকে তাহলে এখানে আসবে, আর যদি ফাঁকা থাকে তাহলে উপরে আসবে। তো এই যে প্লেয়ার দুইটা আছে, এখানে একটা প্লেয়ার, এটা আমি ওপেন করি, এটা হচ্ছে আমাদের মেইন প্লেয়ার, প্লেয়ার ভার্সন বারো, ঠিক আছে? একটু পরে ওই যে মুমু প্লেয়ার বারো, এই যে দেখেন ভার্সন বারো। তো এখন যদি আমরা মাল্টি প্লেয়ারে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আপনাদের কিন্তু এগুলো একটাও থাকবে না, বাট এগুলো আমি ডিলিট করতেছি না, আপনাদেরকে কিছু দেখানো দরকার। তো একটাও থাকবে না। তারপর আমি ক্রিয়েট করতে করতে চারটা করেছি। এখন এখানে যদি ক্রিয়েট নিউতে ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনাদের এই উইন্ডো আসবে, কিন্তু এগুলো একটাও থাকবে না। তো চাইলে কিন্তু এগুলো আমি ডিলিট করে ফেলতে পারি, ঠিক আছে? ইচ্ছা করলে যে ডিলিটে ক্লিক দিলে চার নম্বরটা ডিলিট হয়ে যাবে। চার নম্বরটাতে আমার লগ ইন ছিল না, তাই আমি ডিলিট করে ফেললাম। তো ইচ্ছা করলে সবগুলো ডিলিট করা যাবে। তো আপনাদের একটাও থাকবে না, জাস্ট এই যে অপশানটা থাকবে, এই যে লক সিস্টেম, এটা থাকবে। তো থাকার পর আপনারা যেটা করবেন, এই যে নিউতে ক্লিক করে দিবেন, অ্যান্ড্রয়েড বারো মিলিটারি ক্লিক দেবেন, একটা হয়ে গেল। আপনি চাইলে দুইটা ক্রিয়েট ক্রিয়েট করতে পারবেন। এখন ক্রিয়েট করার পর এই সবগুলো প্লে করে দিবেন। আচ্ছা, এই দুইটা আমি আপনাদেরকে আপাতত প্লে করে দেখাচ্ছি। এগুলা সিলেক্ট, এই দুটা বাদ দিলাম, তিনটা বাদ দিলাম, এগুলো আমার সেট আপ করা আছে। তো যেটা সেট আপ করতে হবে, এই যে টিকমার্ক যেগুলো থাকবে, টিকমার্ক করার পর যদি আমি এখানে প্লে করে দেই তাহলে ওই দুইটাই কিন্তু আমার ওপেন হবে, যে কটা টিকমার্ক করা থাকবে। এখন প্রথমত বেসিক যে কাজটা আপনার করতে হবে, যদি ওপেন হয়, ওপেন হওয়ার পর এই যে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর সেটিংসে যাবেন।
সেটিংসে গিয়ে এখানে ডিসপ্লেতে ক্লিক করে দেবেন। এটা কিন্তু লো ভার্সনের জন্য আমি বলতেছি। তো ডিসপ্লেতে ক্লিক করে দেওয়ার পর ট্যাবলেট মোডে থাকবে, হ্যাঁ, তো ট্যাবলেট মোড থেকে কিন্তু আমাদেরকে অবশ্যই মোবাইল মোডে করে নিতে হবে। তারপর এখানে হাজার আশি পিক্সেল দিয়ে সেভ করে দিতে হবে। তারপর রেজিস্টার দিতে পারেন বা রেজিস্টার ইমিডিয়েটলি, এটা ক্লিক করলে ভালো, মানে ইমার্জেন্সি হয়ে আবার আপনার মোবাইল ভার্সনে এটা কিন্তু আপগ্রেড হয়ে যাবে। তো গাইস দেখেন মোবাইল ভার্সনে হলো। এইভাবে আপনি যে কয়টা অ্যাকাউন্ট করবেন বা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন সেই কয়টা প্রত্যেকটাতে কিন্তু এইভাবে মোবাইল ভার্সন করে নেবেন। আর পারলে অডিও সাউন্ডটা অফ করে নেবেন, হ্যাঁ, ব্যাস রেজিস্টার ইমিডিয়েটলি। তো দুইটা করলাম, তার মানে কি আগের ছিল তিনটা আর এখন দুইটা, পাঁচটা। তো পাঁচটা আমি এখন একসাথে কিভাবে ওপেন করবেন এবং একটা মাউস দিয়ে লড়াবেন সবগুলা লড়বে, এভাবে কিভাবে করবেন আপনি সেটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো সিম্পলি আমি কেটে দিলাম। আচ্ছা, কেটে দেওয়ার আগে একটা জিনিস বলি, যখন আপনারা এটা করবেন, যখন আপনি পাঁচটা উইন্ডো একসাথে না নাড়ানোর আগে যখন আপনারা পাঁচটা উইন্ডো এভাবে ওপেন করবেন, আপনি দশটা করেন, নাথিং, কোনো প্রবলেম না, কোনো প্রবলেম হবে না। কিন্তু এই যে এখানে যে আপনার একটা সফটওয়্যার ইনপুট করতে হবে, সেটা হচ্ছে এই যে আপনি যে সফটওয়্যারগুলো ডাউনলোড করলেন একটু আগে, আচ্ছা কোথায় যেন রেখেছি, এই যে এই যে সফটওয়্যারগুলো এপিকে ফাইলটা যে ডাউনলোড করলেন, এই যে এপিকে ফাইলটা পেস্ট করে দিবেন এভাবে, খালি এভাবে পেস্ট করে দিবেন। দিলে দেখেন আমি দুইটাতে পেস্ট করলাম, আচ্ছা এটা অন্য একটা ফাইল আসলে, এই যে যে telegram ফাইলটা এটা পেস্ট করে দিবেন, ওটা ভুলবশত আমি দিয়ে ফেলছি। এইভাবে পেস্ট করে দিবেন, দেখেন দুইটা telegram কিন্তু অটোমেটিকলি এখানে পেস্ট হয়ে গেল। তার মানে কি আপনি যদি দশটা উইন্ডো এখানে করেন, সেই দশটা উইন্ডোতে কিন্তু আপনি পেস্ট করে দিলে, জাস্ট ড্র্যাগ করে কপি করে ছেড়ে দিলে কিন্তু এখানে আপনার টেলিগ্রামটা হয়ে যাবে। দেখেন আমি ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে, সিম্পল একটা ওয়ে। এখন আমরা এগুলো কেটে দেই। তো দশটাতে আপনি এভাবে করে নেবেন, বা পাঁচটা অ্যাকাউন্ট করলে এটাও কেটে দেই, এটার দরকার নাই। তো তো দেখেন যদি আপনি দশটা অ্যাকাউন্ট চান দশটাতে করবেন, পাঁচটা অ্যাকাউন্ট করলে পাঁচটা। আমি জাস্ট সংক্ষেপে বোঝাচ্ছি, তারপরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন দেখেন গাইস আমাদের কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু স্টপ হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি select on then, select all দিয়ে এই যে অ্যারোটা থেকে এই লকার যেটা আছে এটা টিক মার্কটা তুলে দিবেন, তুলে দেওয়ার পর সবগুলো প্লে করে দিবেন। তো এখানে পাঁচটা ইমুলেটারে কিন্তু আপনার প্লে হয়ে যাবে, ঠিক আছে, পাঁচটা মাল্টিপল অ্যাকাউন্টে প্লে হয়ে যাবে। তো প্লে হয়ে যাওয়ার পর আপনি কিন্তু আগে ওই যে telegram যখন ওপেন করে দেখাইছি, আমি আরেকবার দেখাবো, তখন কিন্তু লগ ইন করে নেবেন, আলাদা আলাদা telegram account লগ ইন করে নেবেন। যেহেতু একটা অফিসিয়াল সফটওয়্যারে আপনার তিনটা করে telegram account লগ ইন করা যায়, আপনি লগ ইন করে নেবেন আগে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, মানে এটা লোডিং নিবে একটু, পাঁচ ছয় সেকেন্ড করে সময় নিবে প্রত্যেকটা ওপেন হওয়ার জন্য। আপনার কনফিগারেশন যদি ভালো থাকে এরকম সময় নেবে, আর যদি কনফিগারেশন খারাপ থাকে আর একটু বেশি সময় নিতে পারে। ওকে, that's it. তো পাঁচটায় আমাদের ওপেন হয়ে গেল। এখন টেলিগ্রামে ক্লিক দিয়ে আপনার telegram একটা একটা করে প্রত্যেকটাতে লগ ইন করে নেবেন, মানে আলাদা আলাদা। লগ ইন করে নেওয়ার পর এখন দেখেন ম্যাজিক, এই যে আমাদের মেন উইন্ডোটা রয়েছে সেটা কোথায়, আচ্ছা এটা কেটে দেই, দিয়ে আমাদের মেইন উইন্ডোতে আমরা এখন চলে যাব। এই যে মেইন উইন্ডো মুমু প্লেয়ার বারো ভার্সন, এখানে ক্লিক করে দেবো আমরা, বা আগে আপনি ওপেন করে সাইডে রেখে দিতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের মেন, এখানে দেখবেন ভার্সন বারো, আর এখানে কিন্তু ভার্সন বারো পয়েন্ট ফাইভ আছে বা বারো বারো পয়েন্ট টু আছে, থ্রি আছে, ফোর আছে, ইত্যাদি ইত্যাদি। এখন ফাইভের পর যদি আরও করেন six seven eight nine ten এভাবে হতেই থাকবে। এখন মোস্ট অফ the important যে কাজটা, এই যে সিম্পল যে এখানে একটা অ্যারো আছে, অ্যারোতে ক্লিক করে দিয়ে সিনক্রোনাইজ নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি যে কয়টা উইন্ডো একসাথে হ্যান্ডেল করতেছেন বা অপারেট করতেছেন একটা মাউসের মাধ্যমে, সেই কয়টা আপনি উইন্ডো ওপেন করতে পারবেন। এভাবে ক্লিক দিলে সে কয়টা শুধু ওপেন হবে। এখন যদি আপনি সিলেক্ট অল দিয়ে এখানে সিনক্রোনাইজে ক্লিক দেন, সেই সব কয়টা অ্যাকাউন্ট কিন্তু আপনার সিনক্রোনাইজ হয়ে যাবে। এখন যদি আপনি এখানে দেখেন মাউস লড়াচ্ছি বা ড্র্যাগ ড্র্যাগ করতেছি, আপনার মাউস ড্র্যাগ করার সাথে সাথে কিন্তু এগুলো ড্র্যাগ হচ্ছে, ঠিক আছে, অন্য অ্যাকাউন্টগুলো। আমি যদি একটু এভাবে সরিয়ে নিয়ে যাই, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে যদি এভাবে রাখি, এখন বিষয়টা হচ্ছে আপনার এই একটার উপরে একটা থাকুক, কোনো প্রবলেম নাই, কারণ ও কাজ ঠিকই যে কাজ করবে সেটাই করবে। এখন আমি যদি ওপেন করে দিই telegram, তো দেখেন telegram ওপেন করে দিলাম, হলো না, তার মানে কি, আর একবার দেই, তার মানে কি বুঝতে পারছেন আপনারা কি কিছু বুঝলেন কেন হচ্ছে না? এই যে টেলিগ্রামটা আপনার এখানে রাখতে হবে। আচ্ছা আমি কেটে দেই, এই যে টেনে আনলাম, তারপর ধরে এই যে ড্র্যাগ করে এখানে আনলাম। এখন দেখেন তিনটা কিন্তু সমান জায়গায় আছে। এখন একটা যদি আপনি উপরে রাখেন, এই যে ম্যাজিক দেখেন, একটা ড্র্যাগ করে ধরে তারপর উপরে রাখলাম, আচ্ছা উপরে থাকতেছে না, আমি নিচে নিয়ে আসবো, নিচে রাখলাম, মানে পয়েন্ট মতো রাখতে হবে, না হলে থাকবে না। যদি আমি টেলিগ্রামে ক্লিক দেই, দেখেন এটা কিন্তু ওপেন হলো, এর নিচেরগুলো ওপেন হয়েছে, যেগুলোতে লগ ইন আছে সেগুলো কিন্তু ওপেন হয়েছে। হ্যাঁ, তো এটা কেন হলো না? কারণ এটা পজিশনে নাই। এটা যদি আমরা আবারও পজিশনে নিয়ে যাই, যার পর যদি আমরা এখানে কেটে দেই, কেটে দেওয়ার পর যদি আমরা টেলিগ্রামে ক্লিক করি, দেখেন প্রত্যেকটা উইন্ডো কিন্তু একসাথে ওপেন হলো। এখন guys come to the point, এখানে কিন্তু একটা প্রবলেম আছে। প্রবলেম কি? এখন যদি আপনি চান যে একটি বটে একই, প্রত্যেকটা উইন্ডোতে একই বট আপনারা ইউজ করবেন এই একটা মাউসের মাধ্যমে, তখন একটু প্রবলেম হতে পারে। কীরকম দেখেন, এই জায়গায় যে এই, এই যে গ্রিন মার্কটা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেবো পরবর্তীতে। এই গ্রিন মার্কটা দেখেন কতটুক, এখানে কতটুক, আবার অন্য একটা অ্যাকাউন্টে দেখেন কতটুক গ্রিন মার্কটা, এই যে এখানে দেখেন, এই যে গ্রিন মার্কটা দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি ফ্রি ড্রোভে ড্রোভে ক্লিক দিই, তাহলে হচ্ছে দেখেন এখানে অন্য একটা আসছে, তার মানে এইটা এটা কম্পেয়ার করলে মিল আছে, এটা কিন্তু মিল নাই। এখন যদি আপনি প্লে দেন, এখানে উল্টাপাল্টা হচ্ছে, কিন্তু এখানে স্টার্ট চলে আসছে। আচ্ছা এটা আগে প্লে করা হয়েছিল না, তাই স্টার্ট চলে আসছে, প্রবলেম নাই। তো স্টার্ট করে দেবো আমরা। হ্যাঁ, আশা করি বুঝতে কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, বাট উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না, কারণ আমার মতো আমি জানি বিধায় আমি আমার মতো করে বোঝাচ্ছি, আপনি নাও বুঝতে পারেন, সেটা আপনার ব্যর্থতা। একটু এখানে কিন্তু একটু পরে আসবে, আপনারা এতটুকু ধৈর্য ধরবেন, বা আগিয়ে চলে আসছে। তো কন্টিনিউতে ক্লিক দেবো, এখানে আবার স্টার লেখা আসতেছে, এখানে একটু মনে হয় এটা ওপেন করা হয়েছিল না এই অ্যাকাউন্টে বিধায় এই জন্য এরকম দেখাচ্ছে। তো প্রবলেম নাই, এটা ওপেন করে নেবেন, দুইটা একসাথে ওপেন হয়ে গেলে তারপর দুইটাতে একসাথে কাজ করতে পারবেন। I mean যদি এরকম দশটা অ্যাকাউন্ট আপনি ঠিকঠাক মতো করেন, দশটাতে ক্লিক করলে কিন্তু আপনার এখানেও ক্লিক হবে, এই দশটাতে একসাথে ক্লিক হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরেকটা প্রবলেম আছে, এই যে অ্যাকাউন্টে প্রথমে বলছি যে মিলানো লাগবে, এই যে অ্যারোর সাথে মিলানো লাগবে, যদি না মেলে তাহলে কিন্তু আপনাদের এরকম কাজ করবে না। এ দেখেন একটাতে ক্লিক করতেছি, এই যে এটা শুধু লাফাচ্ছে, এটাতে কোনো কাজের না, ঠিক আছে, এটাতে এটাতে কোনো কাজই হচ্ছে না, কারণ এখানে যে যদি আমি আপনাদেরকে বোঝাইতে চাই, এটা কি, এটা কেটে দিই একবারে, তাহলে বুঝবেন। এই যে টেলিগ্রামে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর দেখেন এখানকার যে উপরে গ্রিন মার্কটা আছে স্টোরেজের এখানে, আর এখানকার যে গ্রিন মার্ক এটা মেলে না, ঠিক আছে। দেখেন যদি নিচে নামাই তাহলে বেশি নামে, যদি উপরে নিয়ে যাই তাহলে বেশি উপরে যায়, কিন্তু এইটার সাথে এটা মিল আছে। এটা যদি উপরে রাখি, দুইটা উপরে রাখি, শুধু এইভাবে ফ্রি ডগসটা নিয়ে আসি, হ্যাঁ লাইক এ সেম, দুইটা কিন্তু সেম থাকলো। এখন যদি এখানে ক্লিক দেই, এখানেও ক্লিক হচ্ছে, আর এখানে কিন্তু ডগে চলে গেছে, বুঝতে পারতেছেন? একবার ব্যাগে যাই, আমি এখানে ক্লিক দিচ্ছি আপনার ফ্রি ডগ, ফ্রি ডগসে, আর ওখানে কিন্তু চলে গেছে ডগে, তার মানে এটা মিল নাই। এরকম যদি কোনো উইন্ডো আসে, সেই উইন্ডোটা আমাদেরকে বাদ দিতে হবে, ঠিক আছে, মনে রাখবেন। নাহলে কিন্তু আপনি এখানে মাইনিংয়ে ক্লিক দিচ্ছেন, এখানে দেখেন কি হচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে, নাহলে পর বলবেন যে ভাই আপনি তো দেখালেন হলো, আমার কেন হচ্ছে না। কারণ এই যে উইন্ডোটা, এটা আমরা বাতিল করে দেবো, এই উইন্ডো আমাদের দরকার নাই, ঠিক আছে। এই উইন্ডো ছাড়া অন্য অন্য উইন্ডো মিলিয়ে নেবেন আপনারা, যেরকম এটার সাথে এটা মিল আছে। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক দিলাম, আচ্ছা কেটে দিছি, হ্যাঁ এভাবে হচ্ছে সিনক্রোনাইজ করে আপনারা এভাবে কাজটা করতে পারবেন। এখানে কানেক্টিং আছে, নেট প্রবলেম থাকলে কিন্তু ইমুলেটারে বেশি একটা কাজ করবে না, অবশ্যই ভালো নেট দিয়ে কাজ করতে হবে। তো গাইস আমার সব থেকে ভালো লাগছে কি, আপনি এখানে ওই যে ট্যাপ ট্যাপ যখন করবেন বা একসাথে সবগুলো কাজ করবেন, কয়েকটা মিসিং হবে, আপনাদেরকে ম্যানুয়ালি ওগুলো আবার করতে হবে, এই প্রবলেমটা হতে পারে। এখন যদি গাইস দেখেন এখানে যদি আমরা আবার এটা লাগাই, কি বলে জানি এটা, এই যে অটো ক্লিকারটা যদি লাগাই দিই আমরা, পিক লোকেশন করে যদি আমরা অটো ক্লিকারটা লাগাই দিই, তারপর হচ্ছে স্টার্টে ক্লিক দেই, দেখেন একটাতে ক্লিক হচ্ছে, সবগুলোতে কিন্তু ক্লিক হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। কিন্তু মাউস কিন্তু নাড়াতে পারবেন না আপনারা, এটা মাথায় রেখেন। এখন যদি আপনারা স্পিড বাড়াই দেন, স্পিড বাড়াই দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এখানে কিন্তু এফ সিক্স দিয়ে আপনাদেরকে স্টপ করতে হবে, মাথায় রাখবেন। এটা হচ্ছে রেকর্ড অ্যান্ড প্লেব্যাক, আর ওটা কিন্তু হচ্ছে আপনার আরেকটা, ঠিক আছে, এটা মনে রাখবেন। এখানে স্পিড আপনি চাইলে বাড়াই দিতে পারবেন, কোনো ব্যাপার না। তো গাইস এতটুকুই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখন আপনাদের কমেন্ট সেকশনগুলো আর একটু দেখি আমি।
গাইস, ভিডিও দিলে আসলে একটু ভুল হবে, ই হবে। আমি ক্যাটসের এখানে ক্যাটসেতে কিন্তু এই, এই বিষয়টা ক্লিয়ার করে নাই যে ক্যাটসে ওজি পাস নিয়েছিলাম, এই কারণে কিন্তু আমার সেখানে ওই তিনবার ক্যাটস আপলোড দিতে পারতেছি। তো এটা আমার আসলে ওইভাবে মনে ছিল না, বিদ্যুৎ যায় বারবার, তো এইভাবে আসলে ভিডিওর যে একটা কনসেপ্ট সেটা নষ্ট হয়ে যায়, কারণ আশেপাশের লোকজন কথা বলে, কেউ কখন জানি কে দরজায় এসে আমাকে নক করতেছে, এরকম একটা পরিবেশে আছি বর্তমানে। এই কারণে মূলত আমার কথার মধ্যে একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ একটু আমতা আমতা মানে অনেক প্রবলেম কিন্তু হচ্ছে। তো এগুলো একটু আমার ভুল হিসাবে আপনারা নেবেন, খারাপভাবে না নিলে হয়, আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কিছু বলার নাই। যতদিন আছি আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, যতদিন আছি আপনাদের সাথে কাজ করে যাব ইনশাআল্লাহ, ভালো প্রজেক্ট শেয়ার করবো।